হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. আজকে শিমের একটি রেসিপি শেয়ার করছি, পোস্ত সর্ষে দিয়ে শিম, মানে শিম পোস্ত। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। শিমের মধ্যে আমি আলুও দিচ্ছি। আলুগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। দিচ্ছি হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে নিয়েছি। এবার শিমগুলো ভেজে নেব। শিমগুলোকে দু অর্ধেক করে কেটে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সামান্য নুন দিলাম, দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে শিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রাখবো। শিমটা নরমও হয়ে গেছে, নরম হয়ে গেছে মানে অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার এটাকে তুলে রাখছি। শিমগুলো ভেজে রাখার পর আমি কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা ছোট পেঁয়াজের হাফ পেঁয়াজ নিয়ে কেটে রেখেছিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি হাফ টমেটো নিয়েছি। দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে একসাথে বেটে নিয়েছিলাম। সর্ষে বাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি পোস্ত বাটা। এখানে আমি দু চামচ পোস্ত বেটে নিয়েছিলাম আর তার সাথে পাঁচটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জল দিয়ে দিয়েছি। হাফ চামচ নুন দিয়ে দিলাম। শিম আর আলু যেহেতু নুন দিয়ে ভেজে রেখেছিলাম তাই এখানে নুনটা অল্প পরিমাণে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। পোস্ত একটু ঝাল হলে খেতে ভালো হয়, কেউ চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। ভেজে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
শিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এই সময় তো আমাদের সবার বাড়িতেই প্রায় শিমের অনেক রকম রান্না হয়ে থাকে, তো আপনারা পোস্ত সর্ষে দিয়ে এই রকম রান্নাটা ট্রাই করতে পারেন। যারা নিরামিষ খাবেন সেক্ষেত্রে তারা পেঁয়াজটা দেবেন না। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। শিম আর আলু যেহেতু আগের থেকেই ভাজা রয়েছে আর শিম সিদ্ধ হতেও বেশি সময় নেয় না, তাই এখানে আমি অল্প জল দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। দু মিনিট পর ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি। পোস্ততে মিষ্টিটা দিতে হয় যাতে টেস্টটা ব্যালেন্স হয়। আলুও সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা টেনে নিয়েছে। গ্যাস অফ করে কিছুক্ষণ কড়াইতে রেখে তারপরে আমি এটা নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো শিমের এই রেসিপিটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।